ওরা খাবে তো নেই না।
তবুও তুলে না দাদা, তুলুক।
হ্যাঁ হয়ে গেছে।
तोड़ोगे खाओगे, छिलका बाहर निकालोगे छिलके से। आयो sir.
Good morning everyone from the house boat. তো কালকে সারা রাত আমরা এই হাউস বোটের মধ্যেই ছিলাম, আর আজকে সকালে এখানে ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। আমি ভাবলাম তোমাদেরকে বাইরে থেকে একবার ভিউটা দেখাই সকালবেলায়, কিন্তু যারা হাউস বোটের মালিক তারা বাইরে থেকে লক করে চলে গেছে, মানে আমরা ভেতরে আছি, ও সাড়ে আটটার সময় খুলবে। তো তারপর তোমাদেরকে দেখাবো আমি কি সুন্দর, মানে হাউস বোট থেকে ডাল লেকটা দেখতে কি সুন্দর লাগছে। তো ততক্ষণে যতক্ষণ না খুলছে আমি ততক্ষণে একবার সকালবেলায় তোমাদেরকে হাউস বোটটা আর একবার ঘুরে দেখিয়ে দিই। যারা কাশ্মীর আসবে তাদের একটা ধারণা হয়ে থাকবে। তাহলে দেখো হাউস বোট দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু তোমরা বাইরে নর্মাল হোটেলে গেলে যেরকম ব্যবস্থা সমস্ত কিছু পাবে, হাউস বোটে কিন্তু অত কিন্তু অত কিছু পাবে না। তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এখান থেকে ভিউটা খুব ভালো পাবে। এনারা যথেষ্ট চেষ্টা করছেন আমাদেরকে মানে ভালোভাবে ভালো ব্যবস্থা করার, কিন্তু আগে এর আগে যে হোটেলগুলোতে ছিলাম সেগুলোতে যেরকম মানে বেড থেকে শুরু করে বলছি বেড, বেড কভার বা টয়লেট যেরকম ছিল, হাউস বোটে কিন্তু সেই মানে সেই মানের কিন্তু নেই। এমন নয় যে খুব খারাপ আছে, থেকে যেতে পারবে, কিন্তু একদম খুব ভালো কোয়ালিটির যে আছে তা নয়, তবে ঠিকঠাকই আছে, কিন্তু ভিউটা খুব সুন্দর। এই যে তোমাদেরকে রাতে একবার দেখিয়েছিলাম, তখন সবাই ছিল, এখন ফাঁকা আছে কারণ সকালবেলা আমি একা উঠেছি। তো বেশ তোমরা ডাইনিংয়ে ঢুকেই একটা রাজা রাজা ফিল পাবে, খুব ভালো লাগছে জায়গাটা দেখতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তারপর এই যে ডাইনিং থেকে বেরিয়েই লম্বা একটা রাস্তা পাবে, আর রাস্তার এই পাশে পাশে রুম। আমার আমরাই আছি শুধু এই হাউস বোটটাই, আমরা তিনটে ফ্যামিলি, তো আমরা তিনজনই আছি, বাকি আর কেউ নেই। হাউস বোটটা খুলছে, দাঁড়াও তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো। অলরেডি খুলে দিয়েছে, আওয়াজ পেলাম। প্রতিটা হাউস বোটের মোটামুটি স্ট্রাকচার একই রকম হয়। এখানে একটা বেসিন দিয়েছে যেখানে কাপ, ডিশ, প্লেট অনেক কিছু রাখা আছে। এই যে লম্বা রাস্তা, মাঝে মাঝে এরকম পর্দা দেওয়া জানলা আছে, আরও হাউস বোট আছে পাশাপাশি। বৃষ্টিতে রুমটা পেরিয়ে এলাম, এটা পূজা দিদের রুম আছে, আর এটা আমাদের রুম। রকি এখনো ঘুমাচ্ছে মনে হয়। তো এই যে আমাদের রুম, রকি এখন ঘুমাচ্ছে তাই ওকে আর দেখাচ্ছি না। রকি উঠুক তারপর রুমটা ভালো করে দেখাবো। চলো তোমাদের বাইরে থেকে ভিউটা একবার দেখিয়ে আসি। দরজা খুলে দিয়েছে বাইরের।
ও এই দেখো আমাদের হাউস বোট থেকে বাইরের ভিউ। এটা ডাল লেক, উফ কি সুন্দর। নৌকা চলছে ওই যে দেখো দূরে, এদিকে পাহাড়। এখানে পরপর অনেকগুলো হাউস বোট আছে। কি অপরূপ দৃশ্য দেখো। এই শিকারাগুলোতে করে অনেক জিনিসও বিক্রি করছিল। আজকে আমাদের ব্রেকফাস্টটা এই হাউস বোট থেকেই দিয়েছে। ব্রেকফাস্টে ছিল ডিমের টোস্ট আর চা। আমি এই লেকের ধারে এসেই ব্রেকফাস্ট করছিলাম ভিউটা এনজয় করতে করতে। আর এই হাউস বোট থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, আর ওই পাহাড়ের চূড়ায় একটা মন্দির দেখতে পাচ্ছ, ওইটা হলো শঙ্করাচার্য টেম্পল, যেটা এই শ্রীনগর হিলের ওপরে অবস্থিত। আমাদের আজকে ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর আজকে আমাদের ট্রেন আছে, আর এই শ্রীনগর থেকে আমরা যাব জম্মু। এখান থেকে জম্মুর দূরত্ব মোটামুটি ছ ঘন্টা, সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর এখান থেকে মন্দিরটা দেখলাম, বেশ ভালো লাগলো। সো আজকে আমাদের লাস্ট ডে কাশ্মীরে, প্রচুর প্রচুর মজা করলাম গোটা ট্যুরটায়। আজ একটু মন খারাপও করছে। আর সবাই এই আমাদের মোটামুটি দশ দিনের ট্যুর ছিল না, এগারো দিনে, মোট নিয়ে এগারো দিনের ট্যুর ছিল।
যাওয়া আসা নিয়ে। হুম।
খুব মজা করেছি। মানে আমি তো বলবো যদি কারোর সময় সুযোগ সমস্ত কিছু ঠিকঠাক থাকে, একবার অন্তত এসে কাশ্মীর ঘুরে যেও, তোমরা একদম স্বর্গ দেখতে পাবে। তো আজকে যাবো, যেতে যেতে ইচ্ছে করলে ব্লগ বানাবো, আর নইলে ট্রেনেই যাবো আমরা এখান থেকে জম্মু, জম্মু থেকে ডাইরেক্ট আমাদের দুর্গাপুরের ট্রেন আছে। আরেকবার দেখিয়ে দিই, এই যে দেখো আমি এখানে ব্লগ বানাচ্ছি, এইখানে দেখতে পাচ্ছ শিকারা চলছে। মন ভরে এই প্রাকৃতিক সৌন্দর্যটা শেষবারের মতো উপভোগ করে নিই। আবার কোনো দিন এখানে আসা হবে কিনা জানি না। আর আমরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ আগে একজন বেশ কিছু জিনিসপত্র নিয়ে এই হাউসবোটের ভেতর বিক্রি করতে এসেছিলো, সেগুলোই এখানে দেখছিলাম। আর তোমরা যদি শিকারার মাধ্যমে হাউসবোটে আসো তাহলে এই রকম এই জলের ধারে এসে এই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়, রকি এখন যেখানে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। তারপর এখানে ছিলাম বেশ কিছুক্ষণ, ঘুরে দেখলাম, আর তারপর আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হাউসবোটের পেছন দিয়ে রাস্তা। আর দেখলাম সামনে বেশ কিছু নষ্ট হয়ে যাওয়া হাউসবোটও ছিল, হয়তো অনেক দিন পুরনো, সেগুলো ভেঙে গেছে, সেগুলো এখানে ছিল। তো পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে এই যে দেখো এখানে মেন রোড, যদি শিকারা দিয়ে আসো তাহলে জলপথে আসতে হবে, আর তাছাড়া এই দিক দিয়ে রাস্তা থাকে। আমাদের সবাই এখানে চলে এসেছে রেডি হয়ে, আমরা বেরিয়ে যাব। আমাদের গাড়িও চলে এসেছে। শেষবারের মতো কাশ্মীরকে দু চোখ ভরে দেখে নেওয়ার পালা।
আর এখানের কুকুরগুলোকে বেশ ভালো লাগলো, হয়তো ঠান্ডার কারণে এদের গায়ে একটু বেশি লোম আছে। এত টায়ার্ড ছিলাম, সারা রাস্তাটা আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। একেবারে লাঞ্চের সময় উঠলাম। আজকে লাঞ্চে খেয়েছিলাম রাজমা চাওয়াল, আর রাজমা চাওয়ালটা একদম দেশি ঘিয়ের তৈরি ছিল, দারুণ খেতে ছিল। সাথে একটা আলুর পরোটা নিয়েছিলাম। তারপর আবার পাহাড় দেখতে দেখতে ফিরে যাচ্ছি জম্মুতে। জম্মুতেও আমরা বেশ কিছুক্ষণ থাকবো। আমাদের ট্রেন আছে সাড়ে আটটায়, আমরা মোটামুটি দু ঘন্টা আগেই পৌঁছে যাব। আমরা পৌঁছে গেছি জম্মুতে। আর আজকের পুরো রাস্তাটা আমার ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেছে, যতটা রাস্তা এসেছি ঘুমালাম। এইটা হলো জম্মু স্টেশন। ওই দূরে আমাদের ভারতের পতাকাটা উড়ছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। আমাদের পতাকাটা দেখতে কিন্তু সত্যি দারুণ সুন্দর, আর হাওয়াতে যখন ওড়ে তখন আরও ভালো লাগে। জম্মু স্টেশন এসে আমাদের ট্রেন অনেকটাই পরে ছিল, বললাম যেটা হাতে দু ঘন্টা সময় আছে, সেই কারণে এইখানে একটা লোকাল মার্কেট আছে রেল স্টেশনের একদম কাছেই। আমরা ওই সময়টা একটু লোকাল মার্কেটটা ঘুরে দেখতে গেছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। এখানে বেশিরভাগ ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছিল অনেক ধরনের। আর কাশ্মীর বা জম্মু এলে অনেকেই তো বৈষ্ণব দেবী যায়, তাই এখানে অনেক ধরনের বৈষ্ণব দেবীর প্রসাদ বিক্রি হচ্ছিল। যারা বাড়ি যাবে বৈষ্ণব দেবী দর্শন করে তারা এখান থেকে প্রসাদ নিয়ে যেতে পারে। আর এখানে এক ধরনের রসুন দেখলাম, এটা পাহাড়ি রসুন, যেটা নাকি হাঁটুর ব্যথা বা যে কোনো হাড়ের ব্যথা ঠিক করে। তো ওনাদেরকে বললাম একটু ছাড়িয়ে দেখাতে যেটা কীরকম ধরনের হয়।
ये लो। हाँ, अब लहसुन की तरह लग रहा है। ठीक है।
আর এগুলো দেখো, এগুলো হলো কাংড়ি, যেগুলো কাশ্মীরের লোকেরা ব্যবহার করে নিজেদের শরীরকে গরম রাখার জন্য। এগুলো এখানে বিক্রি হচ্ছিল। আমরা এখানে এক কাপ করে চা খেলাম, তারপর আরও জিনিসগুলো দেখছিলাম। দেখো এগুলো হচ্ছে আমন্ড। আমন্ডগুলো কিন্তু খোসা সহ আছে, আমরা যেগুলো বাজারে কিনি সেগুলো খোসা ছাড়িয়ে পাওয়া যায়। এখানে প্রচুর আখরোটও বিক্রি হচ্ছিল। তো যাই হোক, বাজার ঘুরে চলে এসেছি, আর আমাদের ট্রেনও এসে দাঁড়িয়ে গেছে এখানে। আর আমরা আজকে যে ট্রেনটায় বাড়ি ফিরছি এটা হলো কলকাতা এক্সপ্রেস। এটা জম্মু থেকে ডাইরেক্ট আমাদেরকে দুর্গাপুরেই নামিয়ে দেবে। এটা হলো ট্রেনের রান্নাঘর, যেখান দিয়ে এখন বেরোচ্ছে, এখানে ট্রেনে রান্না হয়। আর আমরা ট্রেনে উঠেই একটু খাবার অর্ডার করছিলাম, কারণ রাতের খাবার খেয়ে ওঠা হয়নি, তাই জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার করছিলাম। আমরা এই অর্ডারটা করেছিলাম পাঠানকোটে। এটা ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি। আমি প্রথমবার হায়দ্রাবাদি বিরিয়ানি খেলাম। আর এগ বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু খুব খুব ভালো দিয়েছিল বিরিয়ানিটা। আমরা একটাই অর্ডার করেছিলাম, পরে মনে হচ্ছিলো আরেকটা অর্ডার করলে ভালো হতো। আর দেখো এটা আমাদের বিলটা, বিলটার মধ্যে কি লেখা আছে দেখো আমাদের, যে please give some extra raita in free if possible. তো তারা আমাদের এইটা দেখে, রিকোয়েস্টটা দেখে দুটো রায়তা দিয়ে পাঠিয়েছিল। তো জোম্যাটোতে অর্ডার করলে এরকম রিকোয়েস্ট করা যায়, যদি ভালো হয় তাহলে তারা পাঠিয়ে দেয়। আর বিরিয়ানিটা দারুণ টেস্টি ছিল।
বিরিয়ানি খাওয়ার পর আমরা নার্নিয়া থ্রি মুভিটা দেখছিলাম, কারণ আজকের পুরো রাতটা আমরা ট্রেনে থাকবো আর কালকের রাতটাও ট্রেনেই থাকবো। আজকে তো সকাল হয়ে গেল, একটা রাত পেরিয়ে গেছে, আবার আজকের রাতটা আমাদের এই ট্রেনে, তারপর আগামীকাল সকালে আমরা নামবো দুর্গাপুরে। সকালে উঠেই সবাই এক কাপ করে চা খেয়ে নিচ্ছিলাম। আর রেলের চা খুব একটা টেস্টি হয় না, তাই চাটাকে টেস্টি করার জন্য আমরা হোটেল থেকে কিছু টি ব্যাগ নিয়ে এসেছিলাম, সেগুলো ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিলাম। দুপুরের লাঞ্চটা আমরা ট্রেন থেকেই নিয়েছিলাম। একটা মাছের থালি ছিল, একটা ডিমের থালি ছিল। এই জায়গাগুলোতে আর জোম্যাটোর থেকে অর্ডার করা যাচ্ছিল না, সে কারণে আমরা বাকি খাবারগুলো রেলের থেকেই খেয়েছিলাম। আর রেলের খাবারটাও খুব একটা খারাপ দেয়নি। বিকালে আরও এক কাপ চা খেয়ে নিলাম। তারপর আর কি, আবার আজকের রাতটা আজকের রাতটা পেরিয়ে গেলেই কাল সকালে আমরা দুর্গাপুর পৌঁছে যাব। এই পুরো জার্নিটা খুব ভালো কাটলো। আমার হানিমুন আমার সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। তোমাদের কেমন লাগলো ভ্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এবার অন্য ভ্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।